আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার। দশম অধ্যায়ে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে থাকবে 224 থেকে 225 পৃষ্ঠার আলোচনা এবং একটি কাজ রয়েছে তার সমাধান। 224 পৃষ্ঠাতে যে বিষয়টি নিয়ে শুরু হচ্ছে মধ্যক। ধরো কোনো এক অফিসের চারজন কর্মচারীর মাসিক বেতন যথাক্রমে 15,000, 16,000, 17,000 ও 18,000 টাকা। তোমরা ইতিমধ্যেই গড় নির্ণয় করা শিখেছ। আমরা কিন্তু ইতিমধ্যে গড় নির্ণয় করা শিখেছি, পূর্বের ভিডিওগুলো দেওয়া আছে, যারা এখনও দেখেননি অবশ্যই কিন্তু দেখে নেবেন। হিসাব করে দেখো তো এই চারজন কর্মচারীর মাসিক বেতন গড়ে কত টাকা। হিসাবটি নিচের খালি ঘরে করো। এখানে একটি খালি ঘর দেওয়া আছে, এখানে আমরা চারজনের গড় বেতন নির্ণয় করব। এটা আমি আমার মতোই দেখিয়ে দিচ্ছি। মাসিক গড় বেতন সমান আমরা জানি রাশিগুলোর যোগফল, আর এখানে হবে হচ্ছে বেতনের যোগফল, আর মোট কয়জন কর্মচারী রয়েছে তার সংখ্যা। তো মোট বেতন ভাগ হচ্ছে মোট কর্মচারী। মোট বেতন 15, 16, 17, 18 হাজার টাকা যোগ করে 4 দ্বারা আমরা ভাগ দেব, ভাগ দিলে পাই 16,500 টাকা। কিন্তু যিনি ওই অফিসের প্রধান তার মাসিক বেতন 75,000 টাকা। এখন তাকে নিয়ে মোট পাঁচজনের মাসিক গড় বেতন হিসেব করো, কত টাকা পেয়েছো। তো হিসাবটাও আমি দেখিয়ে দিচ্ছি। আগে ছিল চারজনের বেতন, এখন আরও একজন বৃদ্ধি পেল 75,000 টাকা তার যার বেতন। এ নিয়ে মোট সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন। যোগ করে হয় 1,41,000, 5 দ্বারা ভাগ দিলে আমরা পাই 28,200 টাকা। এখন যে সমস্যাটি হচ্ছে আমরা সেটি দেখব। তোমরা এরই মধ্যে জেনেছ গড় মান এমন একটি সংখ্যা যা উপাত্তসমূহের প্রতিনিধিত্ব করে। তাহলে তোমাদের পাওয়া গড় মানটি কি সকল উপাত্তের কেন্দ্রীয় মান? আমরা প্রথমে যে মানটি পেয়েছিলাম 16,500, আর এখন পেলাম 28,000 সামথিং, 28,200 টাকা। 16,500 কিন্তু সকল মানের প্রতিনিধিত্ব করে, কারণ অন্যান্য যে বেতনগুলো ছিল তা কিন্তু 16,500-র খুব কাছাকাছি। কিন্তু আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি 28,200, শুধুমাত্র এই 28,200 এই 75,000-এর কাছাকাছি, বাকিগুলো থেকে কিন্তু অনেক দূরে। তো এক্ষেত্রে আমরা আসলে কি করব? অথবা উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজালে সংখ্যাটি কেন্দ্রীয় অবস্থানের কাছাকাছি হয়। আমরা উপাত্তগুলোকে সাজাই বা না সাজাই, যেভাবেই সাজাই না কেন, এটি কিন্তু কেন্দ্রীয় মানের কোনোভাবেই কাছাকাছি হয় না। যদি না হয় সেক্ষেত্রে এর কারণ খুঁজতে হবে। কারণটি হলো প্রদত্ত উপাত্তের মধ্যে দুই একটি যদি অন্যান্য মানগুলোর তুলনায় অনেক বড় বা অনেক ছোট হয়, তখন উপাত্তসমূহের গড় মান তাদের কেন্দ্রীয় মানের কাছাকাছি থাকে না। অর্থাৎ এখানে আমরা যেটা দেখলাম যে উপাত্তর মধ্যে যদি বড় ধরনের কোনো মান থাকে যা অন্যান্য মানের কাছাকাছি যদি না হয়, সেক্ষেত্রে এখানে যে গড় বের হবে তা কিন্তু অন্যান্য উপাত্তের প্রতিনিধিত্ব করবে না, সেক্ষেত্রে আমাদের মধ্যকের চেয়ে প্রচুরক বেশি কার্যকরী হবে। এটুকুই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো এটুকার মূল আলোচনা যেটা, উপাত্তগুলোর মধ্যে যদি পার্থক্য অনেক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা মধ্যক নির্ণয় করব, আর উপাত্তগুলো যদি খুবই কাছাকাছি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা গড় নির্ণয় করব। আশা করি বোঝার কথা। কিন্তু মধ্যক কি? তো এখানে আমরা মধ্যক সম্পর্কে জানব। মধ্যক হলো কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের আরও একটি মাপক। আমরা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের তিনটি মাপক জানি, গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক। ষষ্ঠ শ্রেণীতে মধ্যক সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া হয়েছে। সপ্তম শ্রেণীতেও আমরা দেখেছি। তোমরা জেনেছ অবিন্যস্ত উপাত্তগুলোকে তাদের মানের ক্রম অনুসারে সাজানো হলে মধ্যক উপাত্তগুলোকে সমান দুই ভাগে বিভক্ত করে। অফিসের পাঁচজনের মাসিক বেতন হতে প্রাপ্ত টাকার সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর পর যে মানটি উপাত্তগুলোকে সমান দুই ভাগে ভাগ করে ওই মানটিকে বক্স করে চিহ্নিত করো। তো এখানে পাঁচজনের বেতন রয়েছে, এই পাঁচজনের বেতনকে আমরা মানের ক্রম অনুসারে সাজাই, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এই ঊর্ধ্বক্রমে সাজিয়ে মাঝখানে অবস্থান করছে কে? এই 17,000। এদিক থেকে আমরা দুইটা বাদ দিলাম, এদিক থেকে দুইটা বাদ দিলাম। বিজোড় সংখ্যক উপাত্ত থাকলে মাঝখানে একটা রেখে উভয় পাশ থেকে দুটি সমান সংখ্যকগুলো বাদ দিয়ে দিতে হয়। তো এখানে 15,000 16,000 দুটি উপাত্ত বাদ গেল, এখানেও দুটি, তাহলে মাঝে থাকে কত? 17,000। এই 17,000ই হচ্ছে মধ্যক। 17,000 উপাত্তগুলোকে সমান দুই ভাগে ভাগ করেছে। তারপর আমরা চলে যাচ্ছি 225 পৃষ্ঠাতে। উপাত্তগুলোকে মানের অধক্রম অনুসারে সাজানোর পর মধ্যম মানটির কোনো পরিবর্তন হয় কিনা যাচাই করো। একটু আগে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে ঊর্ধ্বক্রমে সাজিয়েছিলাম ছোট থেকে বড়, এখন বড় থেকে আমরা ছোট সাজাবো। তো এখানে বড় থেকে ছোট সাজানোর ফলেও আমরা এই মানের কিন্তু কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, অর্থাৎ মধ্যক যেটি রয়েছে মধ্যকের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, এখানে ওই 17,000ই মধ্যকের জায়গায় অবস্থান করছে। তো আমরা এখানে লিখতে পারি অধক্রমেও 17,000 উপাত্তগুলোকে সমান দুই ভাগে ভাগ করেছে। অফিসের প্রধান সহ মোট পাঁচজন ছিল, তাই তুমি পাঁচটি উপাত্ত পেয়েছিলে। উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজানোর পর ঠিক মাঝখানে একটি সংখ্যায় পেয়েছ এবং ওইটি ছিল মধ্যক। কিন্তু এখানে কথা হচ্ছে উপাত্ত যদি জোড় সংখ্যক থাকে, আরও একজন কর্মচারীর বেতন যদি 20,000 টাকা হতো, তো তাহলে সেক্ষেত্রে উপাত্ত হতো হচ্ছে 6টি। তো তখন আমরা কিভাবে মধ্যক নির্ণয় করতাম, এখন আমরা সেটাই দেখি। জোড় সংখ্যক উপাত্ত থাকলে মাঝামাঝিতে দুটি উপাত্ত থাকবে, তখন মধ্যক হবে উপাত্ত দুটির গড়। তো এখানে জোড় সংখ্যক 6টা থাকুক, 60টি থাকুক, 30টি থাকুক, অর্থাৎ জোড় সংখ্যক উপাত্ত যদি থাকে আমরা যে কাজটি করব ওই মোট উপাত্ত থেকে আগে 2 বাদ দিয়ে নেব। তো এখানে মোট উপাত্ত আছে হচ্ছে 6টি, এই 6টি উপাত্ত থেকে আমরা 2 বিয়োগ করলে থাকে 4টি, 4কে 2 দ্বারা ভাগ দেব, ভাগ করলে সামনে থেকে 2টা বাদ দেবো, পিছন থেকে 2টা বাদ দেবো, দিয়ে মাঝখানের 2টা রেখে দেবো। এই যে এইভাবে জোড় সংখ্যক, আমি আবারও বলছি, জোড় সংখ্যক উপাত্ত থাকলে মোট উপাত্ত থেকে 2 বিয়োগ করব। যে মনে করি 30টি উপাত্ত আছে, 30টি উপাত্তের মাঝের দুটি কোন দুটি হবে সেটা আমরা নির্ণয় করতে পারবো এভাবে। 30 থেকে আগে 2 বাদ দেব, বাদ দিলে 28 থাকে, 28কে অর্ধেক করব তাহলে হয় হচ্ছে 24। সামনে থেকে 24টা উপাত্ত বাদ দেব আর শেষ থেকে আমরা 24টা উপাত্ত বাদ দেব। এইভাবে জোড় সংখ্যক উপাত্তর মধ্যক আমরা কিন্তু নির্ণয় করতে পারি। তারপর যে দুটি থাকবে ওই দুটির আমরা গড় করবো। এখানে থাকে 17,000 আর 18,000, তাহলে মধ্যক হবে এই দুটি মানের গড়। তো আমরা 17,000 আর 18,000 যোগ করে 2 দ্বারা ভাগ দিলে পাই 17,500। আশা করি এটি বোঝার কথা যে জোড় সংখ্যক উপাত্ত থাকলে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করব, বিজোড় সংখ্যক উপাত্ত থাকলে কিভাবে মধ্যক নির্ণয় করব। উপাত্তগুলোকে আগে মানের ক্রম অনুসারে সাজাতে হবে, তারপরে জোড় সংখ্যক আর বিজোড় সংখ্যকের জন্য নিয়ম কিন্তু এখানে দেখানো হলো। তুমি যদি মাঝামাঝি স্থানে দুটি সংখ্যা পেয়ে থাকো, এখানে কিভাবে করলাম সেটারই ব্যাখ্যা কিন্তু দেওয়া হয়েছে, এটা নিয়ে আর আলোচনা আমি করছি না। তারপরে একটি দলগত কাজ রয়েছে, আমরা এখন এই দলগত কাজের সমাধান করব। প্রত্যেক দল নিজেদের সংগ্রহ করা উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। নির্ণয় করা গড় ও মধ্যকের মধ্যে কোনটি অধিক কার্যকরী এবং কেন যুক্তিসহ ব্যাখ্যা করো। তো এখানে আমরা একটি দলীয় কাজ করেছিলাম অষ্টম শ্রেণীর গত এক মাসের শিক্ষার্থীর উপস্থিতির যে উপাত্ত সেটি নিয়ে অনেকগুলো প্রশ্ন সমাধান করেছিলাম। আমরা এখানে সেই উপাত্তগুলোই আবার ব্যবহার করব। প্রথমেই কিন্তু এই অধ্যায়ের শিক্ষক বিভিন্ন দলে শিক্ষার্থীদের ভাগ করে দেবে এবং প্রত্যেক দলকে এক একটা উৎস থেকে কিন্তু ভিন্ন ভিন্ন উৎস থেকে উপাত্ত সংগ্রহের নির্দেশনা দিয়েছিল। সেখানে শিক্ষার্থীরা বিভিন্ন উৎস থেকে কিন্তু উপাত্তগুলো সংগ্রহ করবে এবং এখানে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর সমাধান করবে। তো এখানে আমি যে উপাত্ত সংগ্রহ করেছিলাম সেটারই সমাধান দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো একই ধরনের হবে। দলগত কাজের সমাধান। আমাদের সংগৃহীত গত এক মাসের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের উপস্থিতির উপাত্ত, এগুলো কিন্তু আমরা এই অধ্যায়ের শুরুর দিকেই কিন্তু এই উপাত্তগুলো সংগ্রহ করেছিলাম। এখন এটার থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যকের জন্য প্রথমে যেটি করতে হবে, উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে। তো এখানে সাজিয়ে নিলাম। সাজানোর পর এখানে মোট উপাত্ত আছে হচ্ছে 30টা। তো মাঝে কোন দুইটা থাকবে, এক্ষেত্রে আমরা কি করব, 30 থেকে 2 বাদ দেই 28, 28কে 2 ভাগ করি, 28কে 2 ভাগ করলে 14। তো আমরা সামনে থেকে 14টা বাদ দিলাম এবং পিছন থেকেও 14টা বাদ দেবো, তাহলে মাঝখানে অবস্থান করে 65 এবং 67। এখন গড় কত হবে এই দুটির, মধ্যক হবে এই দুটি মানের গড়। তো আমরা এখন মধ্যক নির্ণয় করি। মধ্যক সমান 65 যোগ 67 ভাগ হচ্ছে 2। তো এখানে 132 হয় যোগ করলে আর 2 দ্বারা ভাগ দিলে আমরা পাই 66। আশা করি বোঝার কথা। অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবেন, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়।
তারপর যে যুক্তিটি দেখাতে হবে এখন আমরা সেটি লিখব। আমাদের উপাত্তগুলোর মানের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। আমরা যে উপাত্তগুলো নিয়েছি খুবই কাছাকাছি মান, যে এখানে 80 আর এখানে হচ্ছে 50, 50-এর পরে কিন্তু 150 বা 200 এই ধরনের কোনো উপাত্ত নেই। সেক্ষেত্রে আমরা কিন্তু মধ্যক নির্ণয় অবশ্যই করতাম। আর এখানে যেহেতু উপাত্তগুলো খুবই নিকটবর্তী বা কাছাকাছি, সেক্ষেত্রে আমরা গড় নির্ণয় করলেও কিন্তু আমাদের কার্যকরী একটি মান পাবো। তো এখানে আমরা সেটাই লিখে নিলাম, খুবই কাছাকাছি মান। এ সকল ক্ষেত্রে গড়ের মানই অধিক কার্যকরী, যদিও এখানে গড় ও মধ্যকের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। আমরা যে মধ্যক নির্ণয় করেছিলাম সেটির মান হচ্ছে 66, আর উপাত্তগুলোর যে গাণিতিক গড় যেটা আমরা পূর্বে করেছিলাম সেখানে পেয়েছিলাম 67.167। এখানে 66 আর 67-র মধ্যে খুব একটা যে পার্থক্য তা কিন্তু নেই। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা মধ্যক এবং মধ্যক বা গড় যে কোনো একটা করলেই হবে, কিন্তু উপাত্তগুলোর মধ্যে যদি পার্থক্য খুব বেশি থাকে, ছোট বড় যদিও খুব বেশি থাকে, সেক্ষেত্রে আমরা মধ্যক অবশ্যই নির্ণয় করব। অবশ্যই সেই মধ্যক দ্বারাই কিন্তু অন্যান্য উপাত্তগুলোর প্রতিনিধিত্ব করবে আর কি। তোমাদের সংগৃহীত উপাত্তের ক্ষেত্রে গড় ও মধ্যক কিভাবে কাজে লাগবে লিখে রাখো। এখন এক এক দল এক এক ধরনের কাজে এই মধ্যক এবং গড় ব্যবহার করবে। আমি প্রথমে আমারটাই দেখিয়ে দিচ্ছি। একটি শ্রেণীর সার্বিক অবস্থা উঠে আসে ওই শ্রেণীর উপস্থিতির হার দেখে। গড় উপস্থিতির হার থেকে বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারবে। প্রয়োজনীয় সিদ্ধান্ত, উপস্থিতি কিভাবে বাড়ানো যায়, উপস্থিতির হার যদি ঠিক থাকে সেক্ষেত্রে পড়াশোনার মান বৃদ্ধি করতে হবে, বা যে কোনো ধরনের সিদ্ধান্ত, সেটা আমরা কিন্তু এই গড় ও মধ্যক থেকেই নিতে পারি। যে সকল শিক্ষার্থীরা সহপাঠীদের উচ্চতার উপাত্ত সংগ্রহ করেছিল, সেখানে আমাদের দেখতে হবে যে উপাত্তগুলোর মধ্যে থেকে তাদের শারীরিক অবস্থা, বয়স অনুযায়ী উচ্চতা ঠিক আছে কিনা, বা উপাত্তগুলোর মধ্যে পার্থক্য কেমন, এগুলো থেকে আমরা কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারি। আবার বাগানের ক্ষেত্রে যে সিদ্ধান্ত, বাগানের গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা, সেখানে পরিচর্যার দরকার আছে কিনা, কোনো জৈব সার বা অন্যান্য রাসায়নিক সার ব্যবহার করতে হবে কিনা, এ সকল কিছুই কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারি এই মধ্যক এবং গড় থেকে। তথ্য বুঝে সিদ্ধান্ত নেই এই অধ্যায়ের ষষ্ঠ টিউটোরিয়াল এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।